আমরা এক পাগল কবির কথায় আমাদের এই দেবদেবীকে বর্জন করব, যুগ যুগ থেকে চলে আসা খানায় কাবায় রাখা মূর্তি বর্জন করব। আমরা কি এই শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজার পূজা বন্ধ করব? আমরা কি শাহ আলীর মাজার পূজা বন্ধ করব? যুগ যুগ থেকে চলে আসলাম। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি বলে গেছেন আমার নামে মাজার বানাও। আমরা ওনাদের দোষ দিচ্ছি না, খবরদার ফেস লাগাবেন না কেউ। ওনাদের অনেক অবদান আছে, ওনাদের মৃত্যুর পরে যা করা হয়েছে এটাই মক্কার কাফেররা করেছিল। ভারতবর্ষে হিন্দুরাও পূজা করে, মূর্তি পূজা করে, মুসলমানরাও করে। হিন্দুরাও আল্লাহর ওলিদের পূজা করে, ওদের ধর্মের ওলি বুজুর্গ নবী ওদের ধর্মের যারা আছে ওদের ওলি বুজুর্গদের পূজা করে, আমাদের ধর্মের লোকেরা পূজা করে। পার্থক্য এতটুকুই, হিন্দুরা ওদের ধর্মের গুরু আর ওদের ধর্মের পীর ফকির যারা আছে তাদের মূর্তি তৈরি করে মাটির উপরে রেখে তারপরে পূজা করে। মুসলমানরা ওলি বুজুর্গদেরকে কবর দিয়ে মাজার বানিয়ে তারপরে মাজার পূজা করে। পার্থক্য হচ্ছে মাটির উপরে আর নিচে, আর কোনো পার্থক্য নেই। তোমাকে পার্থক্য বুঝতে হবে। তুমি কেবল মুসলিম নাম দিলেই চলবে না, ইসলাম কাকে বলে বুঝতে হবে। ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ করা। ইসলাম মানে কি? কার কাছে আত্মসমর্পণ করা? এক আল্লাহর কাছে, লা ইলাহা। এটাই পরিষ্কার। ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, সকল ক্ষেত্রে যারা এক আল্লাহর হুকুমের কাছে আত্মসমর্পণ করে তাকে বলা হয় মুসলিম। তাকে বলা হয় কি? কোরআন বলছে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এবারে শোনো তাহলে, একদল লোক আছে যারা বাংলাদেশে আছে, পাকিস্তানেও আছে, মুসলিম দেশগুলোতে আছে, যারা বলে আমরা কোরআন মানি, আল্লাহর কিতাব, আসমানি কিতাব সব মানি, কিন্তু কোরআনের বিচার মানতে রাজি না। নামাজ পড়তে আপত্তি নেই, রোজা রাখতে আপত্তি নেই, টুপি পরতে আপত্তি নেই, তাহাজ্জুদ পড়তেও কোনো আপত্তি নেই, লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করতে আপত্তি নেই, কিন্তু যখন বলা হয় কোরআনের বিধান দিয়ে রাষ্ট্র চালাও, কোরআনের শাসন কায়েম করো, তখন তারা মানতে রাজি না। এবারে কোরআন তুমি বলো এরা কারা? কোরআন আপনাকে বলে দিবে, সূরা নিসার ষাট নম্বর আয়াতটা বের করে পড়ো। এই ষাট নম্বর আয়াত পড়ে শুধু বার করে দাও, তো বিশ্বাস করবো। ষাট নম্বর সূরা নিসা চার নম্বর সূরা ষাট নম্বর আয়াত। কোরআন আপনাকে পরিষ্কার জানিয়ে দিচ্ছে, ভালো করে পড়ুন। চার নম্বর সূরা ষাট নম্বর আয়াত। আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, আপনি কি ওই সমস্ত লোকদেরকে দেখেননি যারা দাবি করে, ইয়াজউমুনা, যারা মুখে দাবি করে, আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা, আপনার প্রতি নাযিলকৃত কিতাবের প্রতি ঈমান এনেছে, আপনার পূর্বের যত কিতাব সবগুলোর প্রতি ঈমান এনেছে, এই দাবি করে তারা নামাজ, রোজা, হজ, যাকাত করে আপত্তি নেই। কিন্তু যখন বিচার ফয়সালার কথা আছে, শাসনের কথা আছে, ইউরিদুনা ইয়াতাহাকামু ইলা তাগুত, তখন তারা আল্লাহর হুকুম দিয়ে রাষ্ট্র চালাতে রাজি না। তারা তাগুতের কাছে ব্রিটিশের আইন দিয়ে বিচার ফয়সালা করবে, আদালত চলবে, নিজেরা সংসদে বসে আইন তৈরি করে সেই আইন দিয়ে তারা বিচার ফয়সালা করবে। ইউরিদুনা ইয়াতাহাকামু ইলা তাগুত, ওরা তাগুতের আদালতে বিচার ফয়সালা নিয়ে যেতে চায়। অকাদ উমিরু আইয়াকফুরু বিহি, অথচ তাদেরকে বলা হয়েছিল খবরদার, তাগুতের আইন মানা চলবে না, আল্লাহর বিধান ছাড়া তোমাদের রাষ্ট্র চলবে না। ওয়ায়ুরিদু শাইতানু আন ইউদিল্লাহুম দালালান বাঈদা। এবারে কোরআনকে জিজ্ঞেস কর, কোরআন একদিকে তো পাইলাম কাফের, আর একদিকে পাইলাম মুমিন মুত্তাকিন, কিন্তু এই লোকগুলো কারা যারা বলে কোরআন মানি, আসমানি কিতাব সব মানি, নামাজ পড়ে রোজা রাখি, সব কিছু করতে রাজি, কিন্তু কোরআনের শাসন মানতে রাজি না? এই লোকগুলোর পরিচয়টা কি একটু যদি পরিষ্কার করে জানিয়ে দাও। এইবারে কোরআন আপনাকে বলবে, সূরা নিসার ষাট নাম্বার আয়াত গেল, একষট্টি নাম্বার আয়াতটা পড়ো। কোরআন পরিষ্কার করে বলছে, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। ওই লোকগুলোর অবস্থা হচ্ছে এই, ওয়া ইযা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয় তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, আসো আল্লাহর কিতাবের দিকে, ওয়া ইলার রাসূল, আসো আল্লাহর রাসূলের দিকে, সুন্নাহর দিকে। কোরআন এবং সুন্নাহ দিয়ে আমরা রাষ্ট্র চালাই, আইন চালাই, দেশ চালাই। রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আপনি দেখবেন ওই মুনাফিকগুলোকে আস্তে এই কথা শোনা মাত্রই গর্দানটা ঘুরে আবার দেশ ছেড়ে চলে গেছে। এরা ভোট চাইতে আসবে কোরআনের মাহফিলে, আবার অন্য জায়গায় গেলে বলবে খবরদার রাজনীতি কথা বলবেন না। ওরা রাজনীতি করতে আসে মজলিসে, কিন্তু যখন বলা হয় কোরআনের রাজ কায়েম করতে হবে, কোরআন তাদের ছবি তুলে দিয়েছে। সূরা নিসার একষট্টি নম্বর আয়াত পরিষ্কার করে দেখুন, আল্লাহ বলছেন রাইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আপনি দেখবেন এই মুনাফিকগুলোকে আস্তে করে মাথাটা ঝুঁকে ওরা অন্যদিকে চলে গেছে।
এবারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াতে পরিষ্কার করে বলছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। না, আপনার রবের কসম, ওরা যতই মুমিন দাবি করুক, ওরা যতই তাহাজ্জুদ করুক, ওরা যতই নামাজ রোজা হজ যাকাত সবকিছু করুক, কিন্তু আল্লাহর বিধান যদি মানতে রাজি না হয়, আপনি পরিষ্কার জানিয়ে দেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, না, আপনার রবের কসম, ওরা মুমিন নয়, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ পর্যন্ত তাদের পারস্পরিক মামলা মোকদ্দমার ক্ষেত্রে, বিচার ফয়সালার ক্ষেত্রে আপনার আদালতে বিচার না নিয়ে আসবে, কোরআন সুন্নাহর কাছে বিচার ফয়সালার জন্য না আসবে, আয়ু ওয়ালাই সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, অতঃপর সেই কোরআনের বিধানকে রাসূলের সুন্নাহকে জানার পরে তার ব্যাপারে কোনো খুঁতখুঁত থাকবে না, সংশয় থাকবে না, দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, ওয়ায়ুসাল্লিমু তাসলিমা, সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করা না পর্যন্ত সে মুমিন হতে পারে না। কে বলেছেন? কে বলেছেন? এই গেল প্রথমে একটা জিনিস, তাওহীদ। সকল ক্ষেত্রে হুকুম চলবে কার? সকল ক্ষেত্রে আইন চলবে কার? এটার নাম তাওহীদ। এটার নাম কি? এক আল্লাহর আনুগত্য করা। দ্বিতীয় নাম্বার যে বিষয়টি আমি সবসময় আলোচনা করে থাকি তা হচ্ছে এই তাওহীদ প্রতিষ্ঠার জন্য কি করতে হবে, কি করতে হবে সেটা আমরা কোরআন থেকে নিব। কোরআন ইসলাম প্রথমে জিহাদের হুকুম দেয় নাই। আপনি মক্কার ইতিহাস পড়ুন, আল্লাহর নবী যখন তাওহীদের দাওয়াত দিতে শুরু করলেন, আবু বকর ওমরের মতো তার সাথে সাথে আছে, হামজার মতো বীর পুরুষ তার সঙ্গে আছে। ইচ্ছে করলে রাতের অন্ধকারে দশ বিশটা মূর্তি ভাঙ্গা সম্ভব ছিল কিনা? ভেঙ্গেছিলেন না। এখানেই ভালো করে বুঝতে হবে, মক্কায় ছিল তাওহীদ, মদিনায় ছিল জিহাদ। মক্কায় ছিল কি? এবারে শোনো ভালো করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামজার মতো বীর পুরুষ তার সঙ্গে আছে, ওমরের মতো লৌহ মানব তার সঙ্গে আছে। এরপরেও রাতের অন্ধকারে গিয়ে দশ বিশটা মূর্তি ভাঙ্গেন নাই। কারণ হচ্ছে এই, এই দশ বিশটা মূর্তি ভেঙ্গে লাভ নেই, আজকে ভাঙবো কালকে ওরা তৈরি করবে। আমার প্রথম কাজ হচ্ছে মানুষের মনের ভিতর থেকে মূর্তির প্রেম ভালোবাসা উৎখাত করে মূর্তির প্রতি চরম ঘৃণা তৈরি করে দেওয়া।
আর যদি সেই রকম ঘৃণা তৈরি করা যায়, তাহলে রেডিওতে টেলিভিশনে প্রচার করে করে রাস্তার মোড়ে মোড়ে মূর্তি স্থাপন করে, যত মূর্তি স্থাপন করার চেষ্টা করেছে, যদি ঘৃণা তৈরি করা যায় সব মূর্তি ভাঙতে সময় লাগবে একদিন। যেগুলো ভাঙা সম্ভব হবে না সেগুলো ক্রেন লাগিয়ে রশি লেগে টেনে দুমড়ে মুচড়ে ফেলে দিবে। বুঝেন না কি বলেছি? তাহলে প্রথম কাজ কি মূর্তি ভাঙ্গা না মানুষের মধ্যে মূর্তির বিরুদ্ধে ঘৃণা তৈরি করে দেওয়া? প্রথম কাজ ভালো করে বুঝে এলাকার যুবকেরা, আমাদেরকে যারা ভালোবাসো মহব্বত করো, আমাদের বক্তব্য বোঝার চেষ্টা করো। আমরা প্রথম বলি তাওহীদের দাওয়াত দাও। সমাজের যত খাজা বাবা, গাজা বাবা, ল্যাংটা বাবা আছে, তিন শ্রেণীর লোকেরা যুগে যুগে আল্লাহর দিনকে ধ্বংস করেছে, যোগ সাজস করে। এক দল হচ্ছে শাসক গোষ্ঠী। এক দল কি? শাসকরা মানুষকে গোলাম বানিয়ে রাখত। আর এই শাসকদের গদি টিকানোর জন্য এক দল থাকতো ধর্মীয় যাজক। কারা থাকতো? যাজক, যারা ফতোয়া দিত শাসকদের পক্ষে। আর-সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদ, যেহেতু শাসক আল্লাহর ছায়া, তাদের হুকুম মানতে হবে। এই ফতোয়া দিয়ে তাদের পরে শাসকদের গদি টিকিয়ে রাখে, জান্নাতের টিকিট দেয়, কওমি জননী খেতাব দেয়। এটা যুগে যুগে ছিল। আর তিন নাম্বার হচ্ছে এই দুই শ্রেণীকে টিকিয়ে রাখে আর এক দল, তা হচ্ছে ধনীরা। বড় বড় শিল্পপতি, কলকারখানার মালিক কোটি কোটি টাকা দিয়ে একদিকে মৌলভী সাহেবদেরকে কিনে নেয় ফতোয়া দেওয়ার জন্য, আর একদিকে শাসকদেরকে কিনে ওদের সাপোর্ট দেওয়ার জন্য। আর এই তিন শ্রেণীর মানুষ মিলে যুগে যুগে সাধারণ মানুষদেরকে শোষণ করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে, গরিবের বাড়িঘর দখল করেছে, কলকারখানা দখল করেছে, মানুষকে গোলাম বানিয়ে রেখেছে এই তিন শ্রেণীর মানুষেরা। ইসলাম এসে বলেছে না, কোনো গোলামি চলবে না। গোলাম শুধুমাত্র কার? আমরা সবাই গোলাম, তবে কার গোলাম? আল্লাহর গোলাম। কোন খাজা বাবার গোলাম না, গাজা বাবার গোলাম না, ল্যাংটা বাবার গোলাম না, দরগাওয়ালার গোলাম না, দুর্গাওয়ালার গোলাম না। গোলাম শুধুমাত্র কার? লা ইলাহা। এই জন্য কোরআন প্রথম কাজ করেছে মক্কায় তাওহীদের দাওয়াত দিয়েছে। এটাকে বলি, আমি বলি আপনার হাতের মনে করে ফোসকা পড়েছে, ফোসকা। আপনি ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার আপনাকে প্রথমে মলম দিল, এক সপ্তাহ পর্যন্ত মলম লাগালেন, ভালো হয় নাই। পরে আবার গেলেন, ডাক্তার বলল অ্যান্টিবায়োটিক খাও, অ্যান্টিবায়োটিক খাওয়া হলো। এক মাস পরে আবার গেলেন, ভালো হয় নাই। এবারে ডাক্তার পরীক্ষা করে দেখলো এটা ক্যান্সার হয়ে গেছে, এটা অ্যান্টিবায়োটিকে কাজ হবে না, মলমে কাজ হবে না, ক্যান্সার হয়ে গেছে।
এটাকে যদি এখন দ্রুত কেটে ফেলে দেওয়া না হয় তাহলে গোটা শরীরে ক্যান্সার ছড়িয়ে যাবে, গোটা দেহকে নষ্ট করে ফেলবে। এজন্য দ্রুত ক্যান্সার চিকিৎসা করে অপারেশন কেটে ফেলে দিতে হবে। ঠিক তেমনি ভাবে ইসলাম পরিষ্কার করেছে, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত। ইনসান ইসলাম এসে মানুষকে সত্য বুঝিয়েছে, মানুষের গোলাম থেকে মানুষকে মুক্ত করার চেষ্টা করেছে। কোরআন পরিষ্কার ঘোষণা করে দিয়েছে, কুল ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ আল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। হে নবী, আপনি বিশ্ববাসীকে জানিয়ে দিন, আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, হে মানব জাতি, তোমরা সকলেই আল্লাহর দরবারে ফকির। তোমাদের পীর ফকির, মুরিদ ফকির, আমির ফকির, গরিব ফকির, প্রজা ফকির।